বিএনপি ছাড়া আর সবাই মনে করছে এই মুহূর্তে ইলেকশন হলে তারা জিতবে না এখন এই মুহূর্তে না হলে কোন মুহূর্তে জিতবে তারা জানে না কোন মুহূর্তে জানে আমি যতটা সময় পাব তত আমি ভালো করব এবং কেন মনে করছে তারা মনে করছে যে বিএনপি যারা লোকজন আছেন তারা মাঠ পর্যায়ে যে সমস্ত আকাম কুকাম করতেছেন এতে প্রতিদিনই বিএনপির ভোট ওয়ান করে কমতেছে এটা ওনারা মনে করেন এবং আমাদের মতো সাধারণ মানুষও ধীরে ধীরে বিএনপির প্রতি কিন্তু মানে হয়ে উঠতেছে তাদের আকাঙ্ক কামের কারণে নানা ধরনের ঘটনা কিন্তু তাদের নাম জড়াই যাচ্ছে এই যে আপনি একটু আগে মবের কথা কন্ট্রোল করতে পারছে না কেন মাসুদ কামাল আপনার বিশ্লেষণ কি বলে ওই আগের বছর বছর আপনি একই কথা বলতেছি কন্ট্রোল করতে চাচ্ছে না আপনি কি মনে করেন যে আসলে এই ধরনের ঘটনা বাড়ছে কেন বন্ধ করা যাচ্ছে না কেন বন্ধ করার চেষ্টা হচ্ছে না কাজে বন্ধ হচ্ছে না কি কি চেষ্টা প্রয়োজন একটু খুলে বলেন ছাত্রলীগ করে এবং তাকে পিঠাতে পিঠাতে হাসপাতাল আপনার থানা পর্যন্ত নিয়ে আসলো বললো তাকে গ্রেপ্তার করতে হবে ওসি বললেন যে তাকে আমরা গ্রেপ্তার করবো কিসের তার কোনো মামলা নেই এবং সে কিন্তু পটিয়ার ছেলেও না অন্য একটা জায়গা থেকে এসে পটিয়া বেড়াতে এসেছিল তার যে এলাকা যেখানে সেখানে এসে ফোন করেছেন ওর নামে মামলা আছে কিনা তারাও বলেছে তার নামে কোনো এখন তার নামে কোনো মামলা নেই আমি গ্রেপ্তার করব কেন এই ছিল বিরোধের জায়গাটা ছাত্ররা বলেছে ছাত্র মানে যারা গিয়েছিল ওখানে তারা বলছে না গ্রেপ্তার করতে হবে কেমন ছাত্রলীগ করে এবং ছাত্রলীগ তো করার কোন স্কোপ না কেন ছাত্রলীগ তো নিষিদ্ধ সংগঠন এখন ছাত্রলীগ করতো সে কি পক্ষে ওই মুহূর্তে কোনো মিছিল করছিল ছাত্রলীগের পক্ষে ওই মুহূর্তে সে কোনো বক্তব্য ছিল যে শহীদ মিনার এলাকায় ছিল ওখান থেকে তারা তারা ধরে নিয়ে আসছে এখন এটা কেন করলো না এটাকে কেন্দ্র করে দুই পক্ষে কথা কাটাকাটি এবং থানায় ভাঙচুর করা হয়েছে দেখলাম ছবি থানা থানায় ভাঙচুর করা হয়েছে পুলিশ চার্জ করছে উনিশ জন্য কজন আহত হয়েছে এখন এটা বিভিন্ন কারণে কিন্তু হতে পারে আপনি কি করলেন আপনি ওসিকে প্রত্যাহার করে নিয়ে আসলেন মেসেজটা কি গেল মেসেজটা গেল পুলিশকে বলা হলো তুমি এই ওসি যা করেছে তা করো না তা করলে তো আমি প্রত্যাহার করে নিয়ে আসবো আসকারাটা কাদেরকে দেওয়া হলো কিন্তু এই ওসি যে কাজটা করেছে সেটাকে আপনি সমর্থন করেন কিনা আমার সমর্থন করা না করে কোনো ব্যাপার না এখানে আমি তো ভাই দূরের থেকে দেখতেছি আমি ভুলও দেখতে পারি যা দেখা যায় তাই তো না এর বাইরেও কিছু থাকতে পারে করতে পারতো একটা ইনকোয়ারি কমিটি করতে পারতো অনেক কিছু করতে পারতো সেই ঘটনার প্রেক্ষিতে একটা ছেলে ওর নাম হলো অয়ন যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে পটিয়ার ওসিকে ফাঁসিতে ঝোলানো এখন জায়জ হয়ে গিয়েছে আমি একটা স্ট্যাটাস দিলাম আপনার ব্যাপারে যে আপনি এমন এমন প্রশ্ন করেন আপনাকে ফাঁসিতে ঝুলানো এখন জায়জ হয়ে গিয়েছে এটা বলার মাধ্যমে আমি কি কিছু লোককে আপনি উস্কে দিচ্ছি না এটা কি একটা ক্রিমিনাল অফেন্স কিনা আপনি আমাকে বলেন সে অয়ন কিন্তু এনেমেলে কেউ না সে যে এনসিপির যে ছাত্র সংগঠন আছে তার যুগ্ম সদস্য সচিব তার বিরুদ্ধে কোন অ্যাকশন নেওয়া হয়েছে এনসিপির আরেকজন লোক সে বলেছে যে পটিয়া থানাকে এখনো কেন মাটির সঙ্গে দেওয়া হয়নি মিশিয়ে দেওয়া হয়নি প্রকাশ্যে লিখছে তার ব্যাপারে হয়নি তো নেওয়া আচ্ছা আপনি বলবেন জানো আমরা জুলাই বিপ্লব মাধ্যমে আসে আমরা কোন আইন মানি না বলতে পারেন ভাই আপনি আপনার হাতে ক্ষমতা বলতে পারেন কোনো সমস্যা নাই তাহলে আমাকে ধরো বলতে হবে যে সে কোনো আইনের শাসন নাই অথচ একটা আইনের শাসন কায়েম হবে এই জন্যই তো আট তারিখে আটই আগস্ট একটা সরকার গঠিত হয়েছিল পাঁচ তারিখে শেখ হাসিনা চলে গেল তারপরে তিন দিন দেশে সরকার ছিল না তার তারিখে একটা তিন দিনকে দেশ চলে নাই চলছে তো তো তিন দিনের মধ্যে আরেকটা গভর্নমেন্ট আনার দরকারটা পড়লো কেন দরকারটা পড়লো এই কারণে দেশে তারা একটা আইনের শাসন কায়েম করবে একটা অথরিটি থাকবে যে অথরিটি বলবে এই কাজটা ঠিক এই কাজটা করা যাবে এই কাজটা করা যাবে না এটা তো কিছুই বলে না এটা মুখে কিছু বলে না সেটা করে সেটা হলো মবের পক্ষে যায় আসকারা দেওয়া হয় গভর্নমেন্ট আসকারা দিচ্ছে মব হচ্ছে আচ্ছা আসুদ কামাল আমি আপনার মন্তব্য শুনতে চাই যে নির্বাচন নিয়ে আমরা দেখছি যে আমাদের আমি তিনি প্রার্থী ঘোষণা করছেন প্রার্থীরা এলাকায় নির্বাচনের প্রচারণা শুরু করছেন কিন্তু আবার আমরা শুনছি যে নির্বাচনের জন্য মাঠ প্রস্তুত নেই আপনি কিভাবে দেখছেন আসলে এটা তাদের রাজনীতি তারা এভাবে অগ্রসর হচ্ছে তাদের হিসাবটা হলো কি তারা কিন্তু প্রার্থী দিয়ে দিচ্ছে তা এটা প্রার্থী দিতে পারার মধ্যে আমি মনে করি এক ধরনের তাদের দলীয় শৃঙ্খলার প্রকাশ ঘটেছে তারা দলীয়ভাবে খুবই যে একটা দল এটা তারা প্রমাণ করতে পেরেছে আপনি বিএনপি কিন্তু কোথাও পাবেন না একমাত্র তারেক রহমানের আসন ছাড়া সব জায়গায় দেখবেন দশজন বারোজন করে দাঁড়িয়ে গেছে কিন্তু কিন্তু এটা জামাতের মধ্যে নাই খাটনো তো প্রকাশ নাই এবং এটা সাধারণ মানুষের মধ্যে এক ধরনের তাদের প্রতি এক ধরনের ইতিবাচক একটা মনে করি ধারণা জন্ম দেয় যে এরা সুশৃঙ্খল একটা পলিটিক্যাল পার্টি এটা গেল একটা দিক আর দ্বিতীয় যেটা উনি বলেছেন তখন ওনাদের যে স্ট্র্যাটেজি আমি যেটা বুঝি যতটুকু বুঝি আমি তো আর জামাত করি না আর উনি আমার সঙ্গে আলোচনাও করেন না তা আমি যতটুকু বুঝি বাইরে থেকে একটা সাধারণ ভোটার হিসাবে বিএনপি ছাড়া আর সবাই মনে করছে যে এই মুহূর্তে ইলেকশন হলে তারা জিতবে না এখন এই মুহূর্তে না হলে তাহলে কোন মুহূর্তে জিতবে তারা ওটাও জানে না কোন মুহূর্তে জিতবে তারা কেবল এটুকু জানে আমি যতটা সময় পাব তত আমি ভালো করব এবং তারা কেন মনে করছে তারা মনে করছে যে বিএনপি যারা লোকজন আছেন তারা মাঠ পর্যায়ে যে সমস্ত কোকাম করতেছেন এতে প্রতিদিনই বিএনপির ভোট ওয়ান করে করতেছে এটা উনারা মনে করেন এবং আমাদের মতো সাধারণ মানুষও ধীরে ধীরে বিএনপি প্রতি কিন্তু মানে বিচরশ্রদ্ধ হয়ে উঠতেছে তাদের আকাম কোকামের কারণে নানা ধরনের ঘটনায় কিন্তু তাদের নাম জড়াই যাচ্ছে এই যে আপনি একটু আগে মবের কথা বলছে না যেটা দুই হাজার তিন হাজার বহিষ্কার করছে না এটা হলো গিয়া মানে ওই তুলা যখন গরম হয় দেখবেন আপনি পাতিল বলতে ওখানে দুই এক তিন ফোটা পানি দিলে পরে শব্দ হয় পাতিল ঠান্ডা হয় না ওনারা শব্দ করতেছেন এই দেখো আমি এটাকে বহিষ্কার করেছি ওটাকে বহিষ্কার সরকারও কি এরকম যে পানি পড়তেছে শব্দ তো শুনছি তো পাতিল ঠান্ডা হয় না কেন পাতিল ঠান্ডা হবে না এভাবে তারা কার্যকর পদ্ধতিগত আছে তারা সেটা যাবে না কেন যাবে না এটা আরেক কাহিনী কারণ বিএনপি তো বিএনপি না রেবে বিএনপি তো অনেকগুলি বিএনপি একটা হলো মির্জা আব্বাসের বিএনপি আরেক হলো গয়েশ্বরের বিএনপি আরেকটা হলো মির্জা ফকরের বিএনপি বিএনপি অনেকগুলি তো কারণ এই জল এখন ক্ষমতায় তারা বুঝতে বুঝতেছে ক্ষমতায় চলে গেছে এই জলগুলির মধ্যে ভাইয়ের রাজনীতি আছে এক ভাইয়ের লোকে আপনি বহিষ্কার করবেন আরেক ভাই বলবো না তুমি থাকো সব ঠিক হয়ে যাবে আসি তো আমি ভাই এটা তো পলিটিক্স বাংলাদেশে আওয়ামী লীগেই পলিটিক্স করতো এই জন্য বললাম যে এখানে জামাত একটু ভিন্ন এখন যতই দিন যাচ্ছে ততই বিএনপির কিন্তু মানুষের মধ্যে ধারণা খারাপ হচ্ছে আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আমাকে একজন লোক বলতেছিল তার এলাকায় ছাত্র দলের এক সভাপতি সে মানুষকে কি হবে টর্চার করছে অত্যাচার করতেছে বলতেছে কারণ নাকি বাড়ির থেকে চাউলের বস্তা নিয়ে গেছে কার নাকি বাড়ির থেকে বেশি পর্যন্ত খুলে নিয়ে গেছে বলতেছে তাই বললাম কি দেখো এটা অতটা গুরুত্বপূর্ণ না কারণ ইলেকশন হবে না সব এক হয়ে যাবে ইলেকশনে তো তারা তো ভোট ধানের শেষটা আকারে দেবে আমি বলতেছিলাম এটা তো ও বলতেছে আমাকে যে ধানের শেষে যখন এই এলাকায় ধানের শেষের পক্ষে প্রচারণাটা কি করবে ভোট চাইতে গিয়ে যাবে ভোট চাইতে তো এই চলে যাবে তো যার বাই থেকে চালের বস্তা তুমি নিয়ে এসেছো তারও তো একটা ভোট আছে যখন এই ছেলেটা এসে ভোট চাইবে তখন তার ভোট দিবে তো ভোট হয়তো দিবে কারণ তার কাছে আর কোনো বিকল্প কোনো প্রার্থী তো নাই হয়তো সে ভোট দিবে কিন্তু প্রশ্নটা হলো এই যে সে ইমেজ একটা ক্রিয়েট করছে তার ক্রমান কিন্তু লন্ডনে বসে আছে সে লন্ডনে বসে বসে এক ধরনের ইমেজ ক্রিয়েট করতেছে আমরা বলতেছি

ওই ফুটো তো মধ্যে পানির ছিটা শব্দ হচ্ছে প্রক্রিয়া কিছু আপনাকে উনি তো আধুনিক লোক যদি আপনি আমাকে সময় জানেন টুর মামলা একদম যত জায়গায় আমার দলের নাম নিয়ে লোকজন অপকর্ম করছে তারা সবাই আমাকে লিখিতভাবে জানান আপনাদের কাছে যার যতটুকু ডকুমেন্ট আছে ডকুমেন্ট সহ আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম এই ইমেল অ্যাড্রেসে আপনার সবাই পাঠান

একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছে হয়তো নির্ভরতার ব্যাপার আছে অনেকেই বলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনেক বিএনপি নেতারা তো ফেব্রুয়ারিতে নির্বাচন মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছেন কিন্তু ফেব্রুয়ারি না এপ্রিল এই প্রশ্নটা কি আসলে মীমাংসিত হয়েছে কিনা সেটাও আপনার মীমাংসিত হয় নাই আমি আসলে এই জায়গাটাতে বিএনপির রাজনৈতিক প্রজ্ঞার একটু মানে আপনার সমালোচনাই করি যে ওনারা আসলে সাত তারিখে ঈদ হলো একটা সাত তারিখে ঈদ হয়েছে তেরো তারিখে মিটিং হয়েছে তারেক রহমানের সঙ্গে ইয়ে প্রধান উপদেষ্টা মানে এক সপ্তাহের মধ্যে বিএনপির ভাবভঙ্গি দেখে মনে হলো তারা এক সপ্তাহের মধ্যে দুইটা ঈদ পেয়ে গেছে আমার কাছে মনে হয়েছে

সেটা ব্যাখ্যা করলে তো ফেব্রুয়ারি চলেই আসে না না হতে পারে হবে হবে কিনা তার এখনো কোনো গ্যারান্টি নাই যদি হয় তারপরেও কি হবে তাও কিছু বলা হয় কিন্তু হতে পারে সেক্ষেত্রে আমার আরো কি করার প্রয়োজন আছে এই কোথাও সাধারণ মানুষ হিসেবে বিভিন্ন পলিটিক্যাল পার্টি কর্মকাণ্ডকে আমাদের মতো আমরা ব্যাখ্যা করি আমার ব্যাখ্যা যা হচ্ছে সেটাই বললাম এখন ওইখান থেকে যদি ফেব্রুয়ারি হচ্ছে দেখেন লক্ষ্য করেন আপনি বরঞ্চ ওই ঘোষণায় বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন এপ্রিলে নির্বাচন হবে ওইটা কিন্তু ঘোষণার মধ্যে আছে ওইখান থেকে ফেরার পর নির্বাচন পরিবর্তে ফেব্রুয়ারিতে হতে পারে এটার কোন রকম নমুনা আপনি প্রধান উপদেষ্টা ওনার অফিস অথবা সরকার কারো কথাবার্তা আপনি দেখেছেন দেখেন প্রধান উপদেষ্টাকে ফেরার পর নির্বাচন নিয়ে একটা শব্দ উচ্চারণ করেছেন যেমনটি আসলে আজ মজুমদার বললেন জুলাই সোনা আসবে কি আসবে না এটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ মনে হয় না এই কারণে জুলাই সনদ যখনই ঘোষণা করা হবে এটা করা যে খুব কঠিন তা কিন্তু না বাট বিষয়টা হলো কি এনে কি থাকবে কি থাকবে না এটা নিয়ে কিন্তু রাজনৈতিক ঐক্যমতের দরকার আছে এটা পাওয়াটা কতটুকু আপনি কি মনে করেন ঐক্যমত হবে কিনা শেষ পর্যন্ত হবে না